চট্টগ্রামের ফটিকছড়িতে চোর সন্দেহে মব সৃষ্টি করে পিটিয়ে কিশোরকে হত্যার চাঞ্চল্যকর ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে মূল হোতা সহ তিনজন এখনও ধরা পড়েনি। সেতুর সাথে বেঁধে পেটানোয় গুরুতর আহত অপর দুই কিশোর হাসপাতালে চিকিৎসাধীন। বিরোধের জেরে এই ঘটনা পূর্ব পরিকল্পিত বলে দাবি নিহত ও আহতের স্বজনদের।
দুদিন ধরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে কাতরাচ্ছেন চোদ্দ বছর বয়সী ইসমাইল হোসেন মানিক। ফটিকছড়ির কাঞ্চননগর রুস্তমিয়া মাদ্রাসায় সপ্তম শ্রেণী পর্যন্ত পড়ার পর এখন কারিগরি কাজ শিখছেন। চোখের সামনে দেখেছেন বন্ধুকে বেঁধে পিটিয়ে হত্যার দৃশ্য, গুরুতর আহত হন নিজেও।
আমি সুস্থ বিচার চাই, আর কিছু চাই না। আমার ছেলের যে যতটুকু মাসে আমি ততটুকু সুস্থ বিচার চাই।
অমানবিক কাজ করছে তারা, কীভাবে যে মারলো এইভাবে মানুষের এইভাবে যে মারতে পারে এটা কল্পনার বাইরে। এতটুকু বাচ্চাদেরকে বারো তেরো চোদ্দ বছরের বয়সের ভিতরে তিনিও বাচ্চা।
এলাকার সন্ত্রাসী শীর্ষ সন্ত্রাসীরা কি করছে, ওই এদের উপর এদেরকে আটকায় ফেলছে। তখন আটকায় ফেলছে মানে চোরের অপবাদ দিয়ে মব সৃষ্টি করে এই কাজটা করছে।
একসাথে থাকা রাহাত উদ্দিনও গুরুতর আহত অবস্থায় চট্টগ্রাম মেডিকেলে চিকিৎসাধীন। ফটিকছড়ির সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী স্কুলের সপ্তম শ্রেণীর এই ছাত্রের স্বজনদের দাবি, পূর্ব শত্রুতার জের ধরে তিন কিশোরকে বেঁধে পেটানো হয়েছে।
দেশের মধ্যে কি আইন বলতে কিছু নেই? আইন প্রয়োগ বলতে কিছু নেই? মানুষ যদি একটা চোরের অপবাদ দিয়েও দেখে, এভাবে কি মারে মানুষকে মানুষ? এটা তো এটাতে জালেমের জালেমের দেশ হয়েছে।
শরীরে পুরো শরীর জখম হয়ে গেছে আমার ছেলের। এভাবে কেউ মারে? ওদের ছেলে ও বাচ্চা নাই, ছেলে মেয়ে নাই, হুম ওরা কি পাখি, পাখির মতো কেন এরকম মারে?
এই দুজন প্রাণে বাঁচলেও বেদম পিটুনিতে ঘটনাস্থলেই প্রাণ হারান তাদের বন্ধু পনেরো বছর বয়সী রিহান মহিন। বাঁচাতে গেলে তার বাবাকেও পেটানো হয়। হত্যাকাণ্ডের ঘটনায় নিহতের মা মামলা করার পর নোমান ও আজাদ নামে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ।
পাঁচজন এজাহার নামী আসামি করছেন, এর মধ্যে দুইজনকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। এদেরকে আজকে কোর্টে চালান করছি। বলতেছে এরা চোর, যারা মারছে তারা পূর্বে এনিমিটিও থাকতে পারে। আমরা দুইটা দিকই মাথা নিয়ে তদন্ত করতেছি।
শুক্রবার ভোরে ফটিকছড়ি কাঞ্চননগরে চোর সন্দেহে মব সৃষ্টি করে চেইঙ্গার সেতুর রেলিংয়ের সাথে বেঁধে তিন কিশোরকে পেটায় স্থানীয় কিছু লোক। পিটুনিতে মাহিন নিহত এবং অপর দুজন গুরুতর আহত হয়। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।